এই দোকানদার, 3 কাপ চা দাও।
এই বাচ্চারা মোবাইল ছাড়াও, চার কাপ রাখি।
আচ্ছা আচ্ছা দাও, বিরক্ত করে না খেলার সময়। এখন খেলতেছি, তুমি এখানে চা রেখে চলে যাও।
ভাই, মোবাইল এখন আমাদের সবকিছু।
এই বাচ্চারা সরো সরো, মুরব্বীরা আসছে, দেখা দাও। এখনকার বাচ্চারা এত বেয়াদব হয়ে গেছে। আগে মুরব্বীরা দেখলে আমরা উঠে দাঁড়া দিতাম, সালাম দিতাম, আর এখনকার ছেলেরা দাঁড়াই না, সালাম দেয় না, এত বেয়াদব হয়ে গেছে বলার বাহিরে।
হ্যাঁ, এখনকার এগুলো চলে না ভাই, এখন যুগ পাল্টাইছে।
আরে ভাই, আপনার সে যুগ আরো অনেক আগে চলে গেছে, সে যুগ আর এখন নাই।
হ্যাঁ রাফি, তুই ঠিক বলছস, এখন হচ্ছে মোবাইলের যুগ।
এই বাচ্চারা, তোমরা কি করলে? হ্যাঁ, তোমাদের কি মুরব্বি নাই, বাপ চাচারা নাই?
আরে মিয়া, নিজের সামনে পারেন না, রাস্তা হাঁটেন কেন?
ঠিক বলছো তুই, ওনারা বুড়ো হয়ে গেছে, ওনারা রাস্তার মধ্যে হাঁটে কেন?
এই কেমন কথা, তোমরা বড়দের সাথে এমন করো?
কাকা, আমাদের স্বাধীনতা আছে।
সবসময় তো আমার সোনার মানুষ আমরা নয়, আমাদের জীবন আমাদের মতন কাটাবো। আপনি ডাক দেওয়ার কে?
এই তোমার বড়দের সাথে এমন বেয়াদবি কেন করলা এবং বড়দেরকে কেন সম্মান করতেছ না? আমি দূর থেকে তোমাদের সব কার্যক্রম দেখছি, দূর থেকে সব দেখছি আমি একদম। আচ্ছা, তোমরা কি জানো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ছোটদের স্নেহ করে না এবং বড়দের সম্মান করে না, সে আমাদের অন্তর্ভুক্ত নয়।
হ্যাঁ দেখো কি সুন্দর নাটক করছে এখন।
স্যার, ছোট ছোট বাচ্চারা, তোমরা কি জন্য ফিটে ফিটে করো? হ্যাঁ,
আমাদের মারামারির মধ্যে আপনি কেন আসবেন?
হ্যাঁ, আমাদের উপর আপনি অনেক গলাবেন।
আজ আমাদের সমাজের সবথেকে বড় সমস্যা হলো তোমরা বড়দের সম্মান করো না, আবার বড়রা ছোটদেরকে স্নেহ করে না। ইসলাম কিন্তু উভয় দিকে শিক্ষা দেওয়া হয়েছে, তোমরা বড়দেরকে সম্মান করতে হবে এবং ছোটদেরকে দয়া করতে হবে।
হ্যাঁ, আমি কি দেখলাম? আমাকে ক্ষমা করো, আমি এরপর ওদের সাথে বেয়াদবি করবো না, আমি বদলে যাবো এবার।
জুবায়ের, আমি বদলাবো, আমি ভালো হয়ে যেতে চাই।
আলহামদুলিল্লাহ, আমি তোমাদের দূর থেকে দেখলাম মানুষ ভুল করে, কিন্তু তওবা করলে আল্লাহ মাফ করে দেন। তোমরা কোরআন হাদিস শিখো এবং বড়দের সম্মান করো।
আমরা দুঃখিত, বড়দেরকে অসম্মান করেছি, আর কখনো করবো না।
আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করুক।
আজ থেকে আমরা সবাই প্রতিজ্ঞা করি, বড়দেরকে সম্মান করব এবং ছোটদেরকে স্নেহ করব, তাহলে সমাজ টিকে থাকবে।
ইনশাআল্লাহ।
বড়দের সম্মান, ছোটদের প্রতি ভালোবাসা, এটি হলো ইসলামের শিক্ষা। যে সমাজে শিক্ষা নেই সে সমাজ ধ্বংস হয়ে যায়।